আমরা এখন পড়ব C3 উদ্ভিদ এবং C4 উদ্ভিদের মধ্যে পার্থক্য। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বিভিন্ন পরীক্ষাতে আমাদের খুবই আসে। C3 উদ্ভিদ কি? আমরা শুরুতে পড়ছিলাম যে C3 উদ্ভিদের মধ্যে কোন চক্র সংঘটিত হয়? কেলভিন চক্র। আর C4 এর মধ্যে কি হ্যাচ এবং কি স্ল্যাকের চক্র সংঘটিত হয়। তো প্রথম যে কথাটা বলা হয়েছে যে C3 উদ্ভিদের প্রথম স্থায়ী পদার্থের নাম কি? প্রথম স্থায়ী পদার্থের নাম কি? 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। এই 3 কার্বনের কারণে এটার নাম হচ্ছে কি C3 উদ্ভিদ, মানে C3 উদ্ভিদ। আর 4 কার্বনের C4 উদ্ভিদের কথা বলছে, C4 উদ্ভিদের প্রথম স্থায়ী পদার্থের নাম হলো 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এরপরে যদি যাই আমরা C3 উদ্ভিদ, এটা উচ্চ তাপমাত্রায় নিজেকে খাপ খাইয়ে নিতে সক্ষম, আর C4 উদ্ভিদ উচ্চ তাপমাত্রায় নিজেকে খাপ খাইয়ে নিতে সক্ষম। মানে আমি একটু তোমাদেরকে বোঝার জন্য বলতেছি যে C4 উদ্ভিদ সবসময় ভালো, মনে রাখবা, ঠিক আছে? এরপরে আমাদের কতগুলো বিষয় আসবে, সবগুলো পজিটিভ দিক আসবে কার C4 এর আর C3 তুলনায়। এরপর দেখো যে C3 উদ্ভিদ সালোক সংশ্লেষণের হার কি হয়? কম হয়, আর C4 এর সালোক সংশ্লেষণের হার বেশি। এরপর হচ্ছে কি C3 যেহেতু সালোক সংশ্লেষণের হার কম, তার মানে কি C3 উদ্ভিদের উৎপাদন ক্ষমতাও কম, C4 উদ্ভিদের কি উৎপাদন ক্ষমতা কি হবে? বেশি হবে। এরপর যে আমাদের কেলভিন চক্রের যে বিষয়গুলো আছে, যে কি C3 উদ্ভিদের মধ্যে শুধু কেলভিন চক্র সংঘটিত হয়, C4 এর মধ্যে কেলভিন চক্র এবং হ্যাচ এবং স্ল্যাকের উভয় চক্রই সংঘটিত হয়। উদাহরণ হিসেবে আছে C3 উদাহরণ হচ্ছে কি আমজাম, আর C4 উদাহরণ হচ্ছে কি আখ, ভুট্টা।